শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, এই স্লোগানে যশোরের শার্শা উপজেলার তিন নং বাহাদুরপুর ইউনিয়নে দুশো চব্বিশ জন দুস্থ নারীর মধ্যে জনপ্রতি তিরিশ কেজি করে ভিজিডির চাল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে বাহাদুরপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এসব চাল বিতরণ করা হয়। এ সময় বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান সহ ইউপি সদস্যরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান মফিজুর রহমান বলেন, ইউনিয়নের পক্ষ থেকে দুস্থ নারীদের মধ্যে ভিজিডির অধীনে ছয় হাজার সাতশো বিশ কেজি চাল বিতরণ করা হয়েছে।
আজকে তিন নম্বর বাহাদুরপুর ইউনিয়ন পরিষদে আমরা মাসিক যে চালটা মানবতার মা শেখ হাসিনা যে কায়দা কৌশলে আসলে প্রতিটা মানুষের তৃণমূল পর্যায়ে পৌঁছানোর যে পরিবেশ তৈরি করে দিয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা সুন্দরভাবে মাসে প্রতি মাসের ন্যায় ভিজিটি চাল তিরিশ কেজি করে প্রতিটা মানুষের আমরা দিয়ে আজকে আমি দুশো চব্বিশ জনের ভিজিটির চাল প্রত্যেক মানুষকেই দিয়েছি।